আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্যকে জানান এই তথ্যগুলো। আজ জানুয়ারি মাসের দশ তারিখ। ভিডিওটি শেয়ার করলে অনেকেই দেখতে পারবে, জানতে পারবে। আপনারা দেখছেন No Signal twenty four. প্রতিদিন আমরা অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিনই আপনি দেখতে পান। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে ধারাবাহিকভাবে আপনিও সহযোগিতা করতে পারেন। কারণ অবৈধভাবে ইউরোপ যাওয়ার পথে বহু মানুষ নিখোঁজ থাকছে, মৃত্যু হচ্ছে, তাদের পরিবারের সদস্যরা জানছে না, যা জানার প্রয়োজন তাদের। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই করবো আপনার কমেন্টসের। রিক্স পিপল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে লিবিয়া থেকে পালিয়ে আসা একটি বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে, যার সংখ্যা ছিল একুশ জন। সর্বশেষ তথ্য অনুযায়ী বিপদগ্রস্ত অবস্থায় ছিল অভিবাসীরা। নৌকাটি মাল্টা, তিউনিশিয়া, ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা এই ত্রিভুজ একটি অবস্থান অবস্থান করছিল। তথ্য ইনফরমেশন পাওয়ার পর রিক্স পিপল সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে। অভিবাসীদেরকে উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষের কাছে তারা শরণার্থী নামানোর অনুমতি চেয়েছিল। তারা চেয়েছিল ল্যাম্পেদুসা হটস্পটে নামাতে, কিন্তু ইতালি কর্তৃপক্ষ এই অভিবাসীদেরকে পোজ্জোলাতে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে বন্দর হিসেবে নিযুক্ত করেছে। ইনশাল্লাহ রিক্স পিপল ধারাবাহিকভাবে শরণার্থীদেরকে ইতালিতে নামিয়ে দেবে। এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে স্যালুট। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে আল্লাহর রহমতে এভাবেই উদ্ধার করার জন্য। এদিকে রিক্স পিপল যখন যাচ্ছিল ইতালির দিকে, তখন সেখানে সেওয়াচ এবং অ্যালামফোন দুটি সংস্থা যৌথ একটি জরুরি মানবিক কাজে যোগ দিয়েছিল। সেই কাজের প্রেক্ষিতে আরও ছাব্বিশ জন অভিবাসীকে উদ্ধার কাজে সহযোগিতা করে, যাদেরকে বর্তমানে রিক্স পিপল জাহাজে হস্তান্তর করা হয়েছে। সেওয়াচ এই উদ্ধার কাজে সহযোগিতা করেছে, সাথে ছিল অ্যালার্ম ফোনের তথ্য। টোটাল রিক্স পিপলের যে জাহাজ, সেখানে সাতচল্লিশ জন অভিবাসী রয়েছে, যাদেরকে আলহামদুলিল্লাহ নিরাপদে ইতালিতে নামানো হবে। জানি না এই সাতচল্লিশ জনের মধ্যে কতজন বাংলাদেশি ছিল। আপনারা জানেন লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটি নৌকাই বাংলাদেশি থাকবে, বাংলাদেশি থাকে, এটাই ধারাবাহিক হিসাব, যেটি চলতি বছর পরিসংখ্যানে বাংলাদেশ এখনও প্রথম স্থানে রয়েছে, যা আগের ভিডিওগুলোতে আপনাদেরকে জানিয়েছিলাম।
হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা একটি ছোট জাহাজ মেরামতের কাজ করছে, যেটিকে আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারে কাজে লাগাবে তারা। আপনারা জানেন যে হিউম্যানিটি ওয়ান সবচেয়ে বেশি আটকের শিকার হয়েছিল দুই হাজার চব্বিশ সালে শরণার্থী ইতালিতে নামাতে গিয়ে। এই আটকের পর এনজিও সংস্থাগুলো ক্ষতিগ্রস্ত হয়। কীভাবে ক্ষতিগ্রস্ত হয়? একদিকে বড় জাহাজ, দ্বিতীয় অবস্থায় ইতালি সরকারের নিয়ম অনুযায়ী একটির বেশি শরণার্থী উদ্ধার করা যায় না, একটি বলতে একটি নৌকা, তারপর আবার তাদেরকে নামিয়ে দিয়ে আবার ফিরে আসা, জ্বালানি খরচ, খাদ্য, দীর্ঘ সময়, সব মিলিয়ে একটি জটিলতা সৃষ্টি হয়। সেটি থেকে মুক্তি পাওয়ার জন্য হিউম্যানিটি ওয়ান তাদের যে জাহাজটি ছিল সেটিকে পরিবর্তন করে নতুন একটি ছোট্ট জাহাজের ব্যবস্থা করেছে। আমাদের পক্ষ থেকে সাধুবাদ জানাই এই সংস্থাটিকে, যদিও এর মধ্যে একটি জটিলতা সৃষ্টি হয়েছিল, তাদের যে স্পন্সর সেটা প্রত্যাহার করেছিল। বর্তমানে তারা স্পন্সর সমস্যা ভুগেছে, কিছু টাকা তাদের মিলেছে যেটি উদ্ধার কাজে ব্যয় করার জন্য। এখনও তারা ত্রাণ বা চ্যারিটি ফাউন্ডেশন ব্যক্তি বিশেষে টাকা নিচ্ছে, যা মানবিক কাজ হিসেবে এটি ব্যবহার করা হবে। আপনার যদি হিউম্যানিটি ওয়ানকে সহযোগিতা করার ইচ্ছে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরকে সেই লিঙ্কটি দিয়ে দেবো যার মাধ্যমে আপনারা হিউম্যানিটি ওয়ানকে টাকা দিতে পারবেন, আর যে টাকা ব্যয় করা হবে ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধার করার জন্য। মূলত চ্যারিটি ফাউন্ডেশন বিভিন্ন ব্যক্তি বিশেষের টাকা দিয়েই এই এনজিও সংস্থাগুলো তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে ভূমধ্যসাগরে, এজিয়ান সাগরে, আটলান্টিক উপকূলে। এই অঞ্চলগুলোতে আরও অনেক বেশি এনজিও সংস্থার প্রয়োজন রয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। আপনারা জানেন যে ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলোই বর্তমান অভিবাসী উদ্ধারে বাধা দেওয়া, অভিবাসী আটকানো, অভিবাসীদের বিরুদ্ধে নতুন নতুন সিদ্ধান্ত নিয়ে আসছে, যা অভিবাসীদের মৃত্যু, নৌকাডুবি যে পরিসংখ্যান এটি বৃদ্ধি করবে বলেই অনেকে মত প্রকাশ করে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা পঞ্চান্ন জন অভিবাসী নিয়ে মাল্টা, তিউনিশিয়া এবং ল্যাম্পেদুসা হটস্পট এই তিনটি ত্রিভুজ অবস্থানে বিপদে পড়েছে। বর্তমানে এই স্থানটিতে কোনো এনজিও সংস্থা উদ্ধারকারী কেউ নেই। এই পরিস্থিতিতে তাদেরকে উদ্ধার করার জন্য তারা বার্তা পাঠিয়েছে। মাল্টা কর্তৃপক্ষ উদ্ধার করবে না, যা আগের মতো করে আপনারা অবগত রয়েছেন। তিউনিশিয়ান কর্তৃপক্ষ উদ্ধার করলে এই অভিবাসীদের ভাগ্যে কী ঘটবে সেটাও আপনারা জানেন। টোটাল পরিস্থিতিতে এখানে এখন একটি এনজিও সংস্থা অথবা বাণিজ্যিক জাহাজের প্রয়োজন রয়েছে যারা এই অভিবাসীদেরকে উদ্ধার করবে এবং লিবিয়া থেকে পালিয়ে এসেছে যেহেতু তাদেরকে ইতালিতে পৌঁছানোর ব্যবস্থা করবে। যদিও বর্তমানে এই অঞ্চলে কোনো ধরনের অভিবাসী উদ্ধারে সহযোগিতা করার জন্য জাহাজ নেই বা এনজিও সংস্থা নেই। আল্লাহ তাদেরকে রক্ষা করুক, আল্লাহ কোনো এক উসিলায় তাদেরকে ইতালিতে প্রবেশ করানো, ইতালিতে পৌঁছানোর ব্যবস্থা করে দিক, এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে প্রার্থনা। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় এখনও নৌকাটি উদ্ধারের কোনো তথ্য দিতে পারেনি। সর্বশেষ ইতালি কর্তৃপক্ষ যেই প্রতিবেদনটি শর্টকাটে প্রকাশ করেছে তার বিস্তারিত জানিয়ে দিব। নিঃসন্দেহে ভালো, বর্তমান সরকার জর্জিয়া মেলোনি তার সফলতা দেখিয়েছে এই প্রতিবেদনে, যেখানে তিনি দেখিয়েছে দুই হাজার চব্বিশ সালে আমি অভিবাসী আসার ক্ষেত্রে বড় একটি সফলতা পেয়েছি এবং আমার যে কৌশল সেটি সফল হয়েছে। এখানে তিনি যুক্তি হিসেবে দেখিয়েছে এর আগের বছর এক লক্ষ সাতান্ন হাজার প্লাস অভিবাসী ইতালিতে অবৈধভাবে প্রবেশ করলেও দুই হাজার চব্বিশ সালে এই পরিসংখ্যানটি নেমে এসেছে ছেষট্টি হাজার তিনশো সতেরো জনে। টোটাল প্রতিবেদনে এখনও নিশ্চিত করা হয়নি অন্য জাতীয়তার কতজন, টোটাল মানে বাংলাদেশি কতজন, অন্য দেশের কতজন। যদিও আমরা এর আগের পরিসংখ্যানটাই আপনাদেরকে দিয়েছিলাম যেখানে চোদ্দ হাজার প্লাস বাংলাদেশি প্রবেশ করেছিল, এই পরিসংখ্যান যখন আটান্ন হাজার ছিল। এর মধ্যে অবশ্য রেকর্ড সংখ্যক বাংলাদেশি বহু নৌকায় করে প্রবেশ করেছে। সেই তথ্য ইনফরমেশন নিয়ে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে লিবিয়ান কোস্টগার্ড অভিবাসী আটক অব্যাহত রেখেছে, যা নিশ্চিত করেছে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায়। উনত্রিশে ডিসেম্বর থেকে চারই জানুয়ারির মধ্যে লিবিয়ান কোস্টগার্ড তাদের উপকূল ছেড়ে ইতালির দিকে যাওয়ার সময় দুশো আটানব্বই জন শরণার্থীকে আটক করেছে। এই আটককৃত শরণার্থীদেরকে কী করবে আপনারা অবগত রয়েছেন। এদেরকে আটক কেন্দ্রে রাখবে, সেখান থেকে আবার বিভিন্ন মাফিয়া দালাল কাছে বিক্রি করে দেবে। সেই মাফিয়া দালাল আবার বাংলাদেশে ফোন করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করবে, যেটা নাটক মুভির মতো হয়ে গেছে। আর এভাবে অত্যাচারের শিকার হচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ইতালিতে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটি পর্যায়ক্রমে অব্যাহত রয়েছে। আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যুক্ত থাকলে ক্লিয়ার হয়ে গেছেন যে আপনারা দেখেন কিভাবে তাদের উপর অত্যাচার করে, কিভাবে তাদেরকে নির্যাতন করে, বহু ঘটনা যেটি আপনি একটু খবর নিলেই বুঝতে পারবেন। এদিকে এই টোটাল প্রতিবেদনে আইওএম যুক্ত করেছে দুই হাজার চব্বিশ সালে লিবিয়ান কোস্টগার্ড একুশ হাজার সাতশো বাষট্টি জন শরণার্থীকে আটক করেছে, যার মধ্যে আঠারো হাজার নশো একাশি জন পুরুষ ছিল, ছশো চুয়াত্তর জনের মৃত্যু হয়েছিল, এক হাজার প্লাস অভিবাসী একই সময় নিখোঁজ রয়েছে। যদিও আইওএম এর তথ্য অনুযায়ী নিখোঁজ অভিবাসীদেরও মৃত্যু হয়েছে, কারণ নিখোঁজ অভিবাসীদেরকে পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।